এই যে তিনজন। সাফ নারী চ্যাম্পিয়নশীপ 2024 বাংলাদেশ বিজয়ী হয়েছে। রাঙামাটি থেকে তিনজন মহিলা ফুটবলার ছিল, রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা, মনিকা চাকমা। তাদেরকে জেলা প্রশাসন থেকে সম্বর্ধনা দিবে আজকে 23 নভেম্বর 2024। খুব সুন্দর করে ডেকোরেশন করছে। এটা হচ্ছে রাঙামাটি মারি স্টেডিয়াম, স্টেডিয়ামে ডেকোরেশন করছে। এই যে। রেডি হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই। চলো। ভিতর দিয়ে যাবা নাকি? ওখানে দাঁড়াবো? এই যে ওই রাস্তা থেকে মেইন গেট।